হাইকোর্টের নির্দেশে জামিন পেল এক জনপ্রিয় ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক সন্তু পান। সন্দেশখালিতে খবর করতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হয় এক জনপ্রিয় ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক সন্তু পান। যে ঘটনা বেশ কয়েকদিন ধরেই সংবাদ শিরোনামে ছিল, অবশেষে আজ অর্থাৎ বৃহস্পতিবার হাইকোর্টের নির্দেশে জামিন পেলেন সাংবাদিক সন্তু পান। কি খবর তার বাড়িতে পৌঁছাতেই বাড়িতে খুশির হাওয়া। পরিবারের লোকজনেরা একে অপরকে মিষ্টিমুখ করাচ্ছেন। বাড়ির ছেলের কর্তব্যে দৃঢ় থাকায় গর্বিত তার পরিবারের লোকজন। জামিন পাওয়ার পর তার পরিবারের লোকেরা কি বলছেন আমরা শুনব। গোঘাট থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
খুবই ভালো লাগছে, মানে আনন্দের সীমা নেই। এত আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না, সত্যি খুবই ভালো লাগছে। এটা হওয়ারই ছিল।
একটা যুদ্ধ জয় বলা চলে, তারপরে ফিরে আসা দাদার সঙ্গে প্রথম দেখা হলো, দাদাকে কি বলবে?
দাদাকে তো প্রথমেই জড়িয়ে ধরবো, আর চোখ দিয়ে তো জল পড়বেই সেই সময়। মানে এই ফিলিংসটা বলে বোঝাবার মতো নয়, আনন্দে চোখে জল আসছে।
সন্তুর বুকের পাটা বাড়িয়ে দিল বর্তমানে এই প্রশাসন।
ছেলের এই কাজে কতটা গর্বিত?
আমি ভেরি ভেরি গ্ল্যাড, এক থেকে আর মানে আনন্দিত, আর মানে সীমা নাই, সীমাহীন আনন্দ। হ্যাঁ,
ফিরে আসার পর ছেলেকে কি বলবেন?
জয়ধ্বনি দেবো তার আত্মাকে, গোবিন্দে, তার সবারই আত্মায় গোবিন্দ আছে, আত্মার বুকে মাথায় হাত দিয়ে তার বুকে মাথা ঠেকিয়ে তার প্রণাম করব, আত্মার গোবিন্দকে প্রণাম করব এবং ফুলের মালা দিয়ে তাকে রাস্তা থেকে কি বাজার থেকে ফুলের মালা দিয়ে জয়ধ্বনি দিয়ে দিয়ে আসবে। এবং আমার ভাইপোর আরও অন্যান্য, আমার এই পান ফ্যামিলিতে 12-13 জন ভাইপো রয়েছে, ওই আমার সন্তুকে নিয়ে 12-13 জন প্রত্যেকে থাকবে।
তো এই যে কাজ করতে গিয়ে এরকম একটা ঘটনা, এরপরে কি ছেলেকে কাজে পাঠাবেন আবার?
নিঃসন্দেহে পাঠাবো, কেন পাঠাবো নি? যদি না পাঠাই, ওই যে বর্তমান সরকারের ওই সব মেয়েগুলোকে রাত্রেবেলা ওই সব অপকর্ম করা চার করছে, সেগুলো উদ্ঘাটন হবে কি করে? সে উদ্ঘাটন করবে ওই সন্তুর মতন ময়ূখ আছে, সোনালি আছে, ঈশান আছে, অনির্বাণ আছেন, প্রত্যেকে আছেন। সকলে আত্মাকে প্রণাম জানিয়ে এবং অর্ণব গোস্বামীর আত্মাকে প্রণাম জানিয়ে, তার বাম্মাকে প্রণাম জানিয়ে, হ্যাঁ বলো চালিয়ে যাও। সেই ট্র্যাডিশন একই চলেছে 20 বছর আগে যা আজও তা, এ সমাজে জালি ভারতবর্ষ। আমি এই সত্যের পূজারী, আমি যদি সত্য পথে থাকি, আমার ছেলে সৎ যদি হয়, কেউ লোম খোসাতে পারবে নি, যে যতই অমনিপটেন্ট সরকার হোক না কেন।
ছেলে আসার পরে কি বলবেন জোর করে, হচ্ছেটা কি?
হ্যাঁ, নিঃসন্দেহে বলবো হচ্ছে নাকি। এই যে হাজার দিনে ছেলেরা ছাত্রছাত্রীরা চাকরি পায়নি, হ্যাঁ কারা চাকরি পায়নি? হ্যাঁ, যারা 90 এবার 90% নাম্বার পেয়েছে তারা চাকরি পায়নি, আর যারা 0 থেকে 5-7 নম্বর পেয়েছে টাকার জোরে 10 লাখ 20 লাখ, এখন টাকাই তো চিনে বর্তমানে।
তাদের কথা বলার জন্যই কি আপনার ছেলেকে গ্রেপ্তার হতে হচ্ছে?
হ্যাঁ শুনুন, একদিন আর দিন নয়, ওই টুকটাক করে মানে যা যে আমার ছেলে বলেছে এবং আর বাংলা অন্যান্য রিপোর্টাররা যা বলেছে, ওদের রাগটা বেশি জমা ছিল, সে রাগের বহিঃপ্রকাশ।
সেই রাগেরই বহিঃপ্রকাশ।
হ্যাঁ, সে অভিষেককে একবার বলেছিল, হ্যাঁ হ্যাঁ, এমনিতে বলে থাকে 294টা সিটে মমতা ব্যানার্জি দাঁড়াচ্ছে, খুব ভালো কথা। তাহলে তার মধ্যে কিছু হেরেছে, 2 5টা 10টা 20টা মানে হারতেই পারে, ঠিক আছে। তার মধ্যে এনজয় এমএলএরা মধ্যে কিছু মন্ত্রী হলো, হ্যাঁ, এবারে কিছু এমএলএও রয়ে গেল। তাহলে তাদের মধ্যে কেউ যদি জয়ধ্বনি প্রকৃত ভালো কাজ করে তাহলে মমতার জয় নিঃসন্দেহে। আর কেউ যদি ওই ধরনের টাকা দু নম্বরই করে, করেছে কি না করেছে টিভি পর্দায় দেখতে পাচ্ছি তো, কেউ তো আমার ঘর থেকে নিয়ে তাদের খাটের নামে ঢুকি দিয়ে বলেনি তো ওইটা ওরা করেছে, হ্যাঁ, কারা মনে ইয়ে রয়েছে। কিন্তু
ছেলের এই কাজে কতটা খুশি?
আমি খুব খুব খুশি, আমার নাম হচ্ছে আনন্দ, আমি খুব খুব আনন্দিত।
আমার ছেলে মেয়ে তো আমার জীবন, ছেলে মেয়ে ছাড়া আমি বাঁচতে পারিনি। হুম, মানে হ্যাঁ, খুবই ভালো লাগছে আমাকে।
ছেলে যে জামিন পেলো কেমন লাগছে? ছেলে বাড়ি এলে কি করবেন?
হুম, ছেলেকে জড়িয়ে ধরে বসে থাকবো,
আর ছেলেকে স্পেশাল কি করে খাওয়াবেন?
যা পারবো কিনে এনে খাওয়াবো করে
ছেলের এই যে কাজ, চোখে চোখ রেখে কথা বলা, তাতে কতটা গর্বিত আপনি?
ছেলের জন্যে। হ্যাঁ, খুবই গর্বিত, খুবই ভালো।
মানে এমনি গোটা মিষ্টি হবে।